তো গাইস, আজকে হচ্ছে শিব চতুর্দশী। আজকে মা মেয়ে বসে গেছি শিব পুজো করতে বাড়িতে।
আর মেয়ের তো এটা ফার্স্ট টাইম বলতে গেলে, শিব চতুর্দশী কাকে বলে ও সে জানে না,
হ্যাঁ, ওকে বলেছি।
তাকে শিব বলে না, এই তো শিব ঠাকুরকে চেনে শিব।
হ্যাঁ,
তারপরে কি কি আছে বলো তোমার, কি কি ঠাকুর আছে?
গণেশ, গণেশ আর লক্ষ্মী, দুর্গা।
হ্যাঁ, আর দুর্গা। এই ড্রেসটা আর এই মেয়ের এই ড্রেসটা এনেছিলাম, সেই বিয়ে বাড়ি গেছিলাম যে সেই সময় এনেছিলাম, সেই একবার পরা হয়েছিল আর পরা হয়নি।
বিয়ে বাড়ি নয়, দোকানে।
হ্যাঁ, কোথায় বিয়ে বাড়ি, দোকান থেকে তো এনেছি, কিন্তু বিয়ে বাড়ির জন্যই তো এনেছিলাম, বিয়ে বাড়ির জন্যই তো এনেছিলাম মা। কি নতুন মালা এনে দিয়েছে, এই যে ধরো মা, ধরো এটা, ধরো এটা ধরো।
করো।
ঠাকুরের প্রসাদ রেডি।
এবার আমি শাড়ি আছে বলে ওই জন্য
চন্দন নেই,
এখন চন্দন নেই, চন্দন আমরা দেখে পেরেছি, মানে চন্দন চলে গেছে।
চন্দন চলে গেছে। চন্দন কাকে বলে বলি না পাগলি, চন্দন কাঠ পাওয়া যায়, ঘুরিয়ে ঠাকুরকে দিতে হয়।
একে
বসে পড়ো, তুমি বসে পড়ো, বসে বসে দেখান।
মানে চন্দনকে ঠাকুর দিতে হয়, চন্দনকে ইয়েও দিতে হয়, দুটো
চন্দন হচ্ছে, বলে দিচ্ছি, চন্দন যেরকম সিঁদুর ফোঁটা দিব তো সেরকম চন্দন ফোঁটাও দিতে হয়।
সিঁদুরি। হ্যাঁ
বাবা
হ্যাঁ মা, আমি আমার
তুমিও দেবে, দাও, তুমিও দাও।
দাও
হুম, সেদিকে সেদিকে দাও, এরকম হাতে দিয়ে
মা, কি দিব?
দাও। জামাই মুছবে না,
মা, তোমার শাড়িটা মুছি একটু।
না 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 না, সাদা শাড়ি বাবা, শাড়িতে মুছতে যা, বালতিতে জল আছে দিয়েছে।
মা,
এই দেখো ধূপকাঠিগুলো কত মোটা, অনেক মোটা ধূপকাঠিগুলো। একটা প্যাকেটে থাকে ছ ছটা, ছখানা থাকে। তো দেখো কত মোটা,
একটা মোটা ছিল, দুটো মোটা।
দুটো দিন।
হ্যাঁ,
তো আজকের দিনে বাড়িতে থাকলে সবাই মিলে মন্দিরে যেতাম। মানে সত্যি বলতে আজ দু বছর হলো, আগের বছর তো পুজো দিতেই পারিনি, প্রচুর মন খারাপ ছিল। এবছরে পুজো দিয়েছি, সেটাকেই আমার মনে অনেক সন্তুষ্ট।
আমায় দাও।
না তুমিও ঘোরো, এবার আর না
না, তুমি আমার হাত ধরবে।
এদিকে আসো। হ্যাঁ ধরবো তো, এবার আসো, দাঁড়িয়ে পড়ো, আর একটু এগিয়ে আসো। হুম, ধরো। ঠাকুরকে নম করো।
এমনি এরকম নমো করো।
তুমি আগে এমনি এরকম হবো,
হ্যাঁ নমো করো, হাত জড়ো করে নমো করো। আমাকে নি, ঠাকুরকে।
তুমি করো।
এটা নিয়ে ফুল দিবে? ফুল কোথায় পাবো বলো তোমার?
একটা দোকানে গিয়ে যাবো, একটা দোকানে দেখি কোনো ফুল পাই না। হ্যাঁ,
তো নমো করো না, শাঁখ তো নেই, শাঁখ যে বাজাবো শাঁখও নেই।
বাবা এখানে শাক পাই না। ধর আমরা এরকম করবো, এরকম।
হুম
মেয়েও একবার মন্দিরে গেছিলো, তো ঘরে যখন ছিলাম তখন মেয়ে অনেক ছোট, মানে অনেক ছোট, এখন চার বছর হতে যায়, আর দু মাস পরে চার বছর হয়ে যাবে।
তো দেখে
তো এই যে মেয়ে ঘুমিয়ে গেছে। কি রে, কি খেয়েছিস?
চা,
ঘুমোচ্ছে। কি খেয়েছ?
দুধ আর চা,
দুধ আর চা খেয়েছিস আর কি আগলি। তো আমি তো ভাত খাইনি, মেয়েও ভাত খাইনি। মেয়ে ম্যাগি খেয়েছে, তারপরে ফল খেয়েছে, মানে ফল বলতে কমলা লেবু খেয়েছে, আর খেয়েছে দুধ।
আর খেয়েছি চা, চা আমি খেয়েছি চা,
আমি খেয়েছি চা, আমি চা খেয়েছি আর ফল খেয়েছি, আর কি খেলাম, সুজি খেয়েছি।
আমি চা খেয়েছি।
তো এইটুকু খাওয়া হয়েছে ব্যাস।
কই সুজি খেয়েছ?
ছোলা টোলা কিছু এনে দেয়নি, সাগু নেই এখানে, সাগু পাওয়া যায় না।
হ্যাঁ,
তো পুজো হয়ে গেছে। এই যে মন্দির তো মানে মন্দিরেও যেতে পারিনি, মানে তোমাদের দাদা যদি নিয়ে যেত যেতাম। মানে এখানে তো ভোরের বেলা হয়ে যায় আর কি, ভোরের বেলা হয়ে যায়। আর দূরে তো, এখানে কাছাকাছি থাকলে হয়তো যেতাম, বা কেউ সাথে গেলে একটু যেতাম, কেউ তো নেই, কার সাথে যাব এত দূরে এসে কার সাথে যাব। আর আজকে না আমি পিঙ্ক কালারের লিপস্টিক পরেছি, আমাকে একদম ভালো লাগছে না পিঙ্ক কালারের লিপস্টিক। শাড়ি পরেছিলাম, ভাবলাম একটু ভালোভাবে সাজবো, এই পিঙ্ক কালারের লিপস্টিকটা একদম বাজে করে দিয়েছে। তো পুজোর তো মানে ফুলও পাইনি, এই যে ফুলের মালা পরিয়ে দিয়েছি, মানে এমনি ইয়ে ফুল, তো এমনি আসল ফুল পাইনি, আর ফল কেটে দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, আবার মিশিয়ে
তোমাদের দাদা ভেবেছিল এইখানে এদের ঘরে ফুল এনে দেবে, গাঁদা ফুল, লোকের ঘরে চেয়ে আনার দরকার কি, লোকের লাগিয়েছে। হুম, রাত্রে আবার কি রান্না হয়। তোমাদের দাদা কি খেয়েছে শোনো, সে বলছিল আমার জন্য আলু ভাতে করে দেবে।
সে ভাত খেয়েছে, সে ভাত খেয়েছে, সে ভাত, হ্যাঁ
হ্যাঁ পাপা ভাত খেয়েছে না, বলছিল যে আমার জন্য আলু ভাতে করে দিবে। আমি বলছিলাম একটা তরকারি করে দেবো, বলছে না না আমার জন্য আর একার তরকারি করতে হবে না, আলু ভাতে ফেলে দিবে। দিয়ে আলু ভাতে ফেলে দিয়েছিলাম, আর বেগুন পুড়ে দিয়েছিলাম না মা, বেগুন পোড়া আর আলু ভাতে দিয়ে ভাত খেয়ে গেছে।
হ্যাঁ দেখুন, দিয়ে আমি চা খেয়েছি, তুমি চা খেয়েছো, আমি দুধ খেয়েছি।
হ্যাঁ তুমি চা, আমি তুমি দুধ খেয়েছো, আমি চা খেয়েছি, এই তো।
হুম,
আরও মানে সকাল থেকে মেয়ে আমাদের কিছু খায়নি, কিছু বলতে সকালে কি খেয়েছিলি বলতো মা?
দুধ,
সুজি একটু খেয়েছিল। হ্যাঁ, সকালে সুজি একটু খেয়েছিল।
আমি সুজি
এখন বাজে কটা জানো? এখন আড়াইটা বাজে।
হ্যাঁ, দুধ খেয়েছিলাম, মা খেয়েছিল, আমি খেয়েছিলাম সুজি, আর মা খেয়েছিল, আমি দুধ খেয়েছিলাম আর মা যাই চা খেয়ে
হ্যাঁ হুম, মা চা খেয়েছে। এই সকালে সুজি খেয়েছিল, আমি দুপুরে সুজি খেয়েছি না, এই মাত্র চা খেলাম, এক্ষুনি চা খেয়েছি।
দুধ দুপুরে সুজি খেয়েছি।
হ্যাঁ, তা ঠিক আছে, এবার রেখে দাও। নতুন জামা পরেছিল, জামা খুলে ফেলেছে, গরম লাগছে না। দাঁড়ো মা, দাঁড়ো, ছাড়ো। এই যে বদমাসি, সবসময় দুষ্টুমি, সবসময় দুষ্টুমি। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, টাটা করবে, দাঁড়াও। তো নতুন জামা পরেছিল, খুলে দিয়েছে, গরম লাগছে প্রচুর ওই কারণে। আর এই যে রোদ যে ঢুকে গেল, এই যে দেখো রোদ যে ঢুকে যাচ্ছে, এবার রুমের মধ্যে যে রোদ ঢুকে যাচ্ছে আর কি। এবার জানালা বন্ধ করে দিয়েছি, জানালা বন্ধ করে দিয়েছি, এখন দরজাও বন্ধ করে দেবো, দিয়ে মা মেয়ে ঘুমিয়ে যাবো। তো টাটা করে দাও।
টাটা। এবার আমায় বন্ধ করতে দাও।
আর দেখো বাড়ির কাছে তো এইভাবে শিব চতুর্দশীর দিন জল ঢালতে যায়।
হ্যাঁ
তো এটা হচ্ছে বাড়ির কাছেরই ভিডিও, তো আমার দাদা ছেড়েছিল, তাই জন্য তোমাদের সাথেও একটু শেয়ার করলাম।
ভোলে
বাবা পার করেগা। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। বাড়িতে থাকলে এটা দেখতাম।
কিন্তু এখানে বসে দেখে নিলাম।
তো সবাইকে এই যে ছোলা বাতাসা জুস এগুলো খেতে দেওয়া হচ্ছিল। তো তোমাদের দাদা দুপুরে ছোলা দিয়ে গেছিলো, তো ওটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম।
নাও ছাড়িয়ে দেবো। মেয়ে কাঁচা ছোলা খেতে ভালোবাসে, আর আমাকে সেদ্ধ ভালো লাগে, মানে দুটোখানি খেয়েছি তো এত কাঁচা ছোলা আমি একসাথে খেতে পারি না, ওই কারণে একটু সেদ্ধ বসিয়েছি। আর মেয়ের জন্য বাটিতে দিয়ে দিয়েছি কাঁচা ছোলা,
না, তুমি হ্যাঁ চলো।
ছাড়িয়ে দিব। আচ্ছা ঠিক আছে। তো এই যে দেখো এখন রান্না করছি লুচি। তো আমার আজকে কোনো লুচিগুলো গোল গোল হচ্ছে না, ঠিক আছে, তো যেরকম হোক খাওয়া হয়ে যাবে। আর একটা তরকারি করব, আলুর তরকারি। ছোলাও বেশি হয়ে গেছে, কি করব ভাবছি, তরকারিতে দিয়ে দিব না কি করবো সেটাই ভাবছি। আর একটা কথা বলা হয়নি তোমাদেরকে, বলে দিই, মানে গরমে অবস্থা খারাপ। ফ্যানটা চালিয়ে দিলে ভালো তো, ছোটো ফ্যানটা আছে, চালিয়ে দিব, মনে পড়ে গেল এক্ষুনি। তো একটা কথা বলতে, আজকে আমার বাবার জন্মদিন। আমার বাবা আজকে পঞ্চান্ন বছর বয়স হলো। তো এই শিব চতুর্দশীর দিন আমার বাবার জন্মদিন। আর বাড়িতে ফোন করেছিলাম, দিয়ে ভাই কেক এনেছে বাবার জন্য, দিয়ে কেক কাটা হচ্ছে, খুবই ভালো লেগেছে শুনে। আর এই দিনে আমি যখনই বাড়িতে থাকি তখনই বাবাকে পায়েস রান্না করে খাওয়াতাম। আর একটা এলো, সে পাশে রুমে গেছিলো, এক্ষুনি এলো। আর আমার বাবা শিব চতুর্দশীর দিন জন্ম হয়েছিল বলে আমার বাবার নাম আমার ঠাকুমা রেখেছিল শিবা। তো কেউ কেউ শিবা বলে, কেউ কেউ শিবু বলে ডাকে, এই আর কি।
তো এই যে দেখো আলুর তরকারি রান্না হচ্ছে, মানে লুচি করে একটু রেস্ট নিয়ে তারপরে এলাম তরকারি রান্না করতে। মানে এত পরিমাণে গরম পড়েছে, মানে ফ্যান চালিয়ে দিয়েছিলাম, মানে ফ্যানটা আবার বন্ধ করে দিয়েছি। কেন বলো তো, মানে এত কি বলবো ঝালের বাতাসটা লাগছে তো, তরকারির মানে হাওয়াটাও যাচ্ছে না, পুরো নাকে লাগছে, চোখে লাগছে, ওই কারণে আবার ফ্যানটাও বন্ধ করে দিলাম। এই যে দেখো ছোলা বেশি হয়ে গেছিলো দিয়ে দিয়েছি, আরও ছোলা আছে, আরও কাঁচা ছোলাও মেয়ে খেতে খেতে রেখে দিয়েছে, আরও একটু সেদ্ধ ছোলা তোমাদের দাদার জন্য একটু রেখেছি। তো লুচি দিয়ে খাওয়া হবে। ফল পড়ে আছে, মানে সকালে যে ফল কেটেছিলাম সব পড়ে আছে এরকম।
তো তোমাদের দাদা তো এখনও আসেনি, তো সেও চলে আসবে, দোকান গোছানো হচ্ছে।
সে দুটো
এখন কটা বাজে জানো? এখন সাড়ে আটটা বাজে। মেয়েকে পড়াতে বসবো, রান্না শেষ হয়ে গেলে মেয়েকে পড়াতে বসবো।
সাড়ে
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
আমি দেখি কি করছে।
তো সবাইকে good night, bye bye.
bye By.